আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ইউকেতে আনডকুমেন্টেড অবস্থায় আছে এবং যারা ডেলিভারি পেশায় জড়িত, তাদের উপরে ক্র্যাকডাউন হচ্ছে, এই সম্পর্কিত কি আপডেট আপনার কাছে আছে?
এই সংক্রান্ত ব্যাপারে একটি নিউজ আমি দেখলাম 22nd of September 2025-এ। সেটা হচ্ছে যে ফার্নান্ডো ফন্টেয়ার্স বলে একজন ইয়াং পারসন, সে মোটরসাইকেলে করে শপিংয়ে যাচ্ছিল এবং তার সে মোটরসাইকেল যখন সে পার্ক করে একটি গ্রোসারি শপের পাশে, তখন তাকে অ্যারেস্ট করা হয়। এবং এই অ্যারেস্ট করার কারণ হিসাবে যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে এই লেবার গভর্নমেন্ট তারা ক্র্যাকডাউন করছে সিরিয়াসলি অন আনডকুমেন্টেড মাইগ্র্যান্টদের উপরে। তো আমি যার নাম বললাম উনি ইউকেতে মুভ করেছে যখন যার বয়স ছিল 12 ইয়ার্স এবং ওনাকে ডিটেন করা হয়েছে। এবং ডিটেন করা হয়েছে কারণ যখন হোম অফিস তারা illegally working as a delivery drivers তাদেরকে যখন ক্র্যাকডাউন করছিল এবং তাদেরকে ফাইন্ড আউট করার চেষ্টা করছিল, সেই অ্যাকশনের ভিতরেই কিন্তু এই যে ইয়াং ম্যান উনি ডিটেন হয়। তো এই মোটরসাইকেল রাইডার আমি যেটি বলেছি যে উনি শপিংয়ে গিয়েছিলেন এবং সেখানে অ্যারেস্টেড এবং ডিটেন হয় এবং এটা for a month as part of high profile government crackdown on undocumented migrant working for food delivery apps. আমরা জানি ফুড ডেলিভারি অ্যাপসে কিন্তু আনডকুমেন্টেড যারা মাইগ্রেন্টস তারা কিন্তু কাজ করে এবং তারা কিন্তু সার্ভাইভ করে। এইটার উপরে মূলত ক্র্যাকডাউন করতে যেয়ে তাকে মূলত অ্যারেস্ট এবং ডিটেন এবং অ্যারেস্ট করা হয়ে থাকে। তো এই যে ইন্ডিভিজুয়াল যার নাম বললাম ফার্নান্ডো, তার বয়স হচ্ছে 33। সে মুভ করেছিল পর্তুগাল থেকে ইউকে, তার বয়স ছিল 12 বছর এবং সে এই অ্যারেস্টেড হয়েছে বাই ইমিগ্রেশন এনফোর্সমেন্ট অফিসার দ্বারা যখন সে গ্রোসারির সামনে তার কার পার্ক করছিল। এটা ছিল সাউথ ইস্ট লন্ডনে এবং এটা ছিল 22nd of জুলাইতে এবং তাকে ডিটেনশনে নিয়ে যাওয়া হয় গ্যাটউইক এয়ারপোর্টে এবং সেখানে সে 29 ডেজ সেখানে মূলত ছিল। তো এই যে মিস্টার ফার্নান্ডো উনি বলছেন যে আমি এই দেশে 21 ইয়ার্স ধরে দেশে আছি এবং আমি হোম অফিস তাকে বলছে যে তার কোনো লফুল বেসিস নাই ইন the ইউকেতে, কিন্তু তার ফ্যামিলি এখানে আছে, তার ফিয়ান্সি এখানে আছে, সে এখানে ট্যাক্স পে করছে ফর ওভার 10 ইয়ার্স এবং সে স্টাডি করেছে এবং সে জিসিএস এখান থেকে কমপ্লিট করেছে এবং এনভিকিউএস অলসো এখান থেকে কমপ্লিট করেছে এবং তার কিন্তু ইন্স্যুরেন্স নাম্বার আছে। যখন সে 16 ইয়ার্স করছিল তখন কিন্তু ইন্স্যুরেন্স তাকে ইস্যু করা হয়ে থাকে। তার প্যারেন্টস মুভ করে লন্ডনে ইন 2004-এ এবং তার যে বাবা সে কিন্তু কনস্ট্রাকশন ফার্মে কাজ করে এবং মা কিন্তু ক্লিনার হিসেবে কাজ করে। তো সে বলতে চাচ্ছে যে আমার লাইফ কিন্তু এখানে আমি তৈরি করেছি এবং আমি এখানে গ্রো আপ হয়েছি এবং আমি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমি পিক আপ করেছি এবং এখানে যে কালচার আছে এভরিথিং আমি এগুলো নিয়েছি এবং আমি ইন্টিগ্রেটেড হয়েছি কমিউনিটিতে এবং আমি এখানে সব কিছুর সঙ্গে কিন্তু আমি অ্যাডাপ্টেড হয়ে গেছি। কিন্তু হোম অফিস বলতে চাচ্ছে যে তারা এই যে আনডকুমেন্টেড যে মাইগ্রেন্ট ওয়ার্কার আছে যারা এখানে কাজ করছে তাদের ব্যাপারে তারা রেড দিয়েই তাকে মূলত তারা অ্যারেস্ট করতে পেরেছে এবং তারা ভেরি সিরিয়াস যে ইলিগালি ওয়ার্কিং যারা করছে তাদেরকে তারা এভাবে ক্র্যাকডাউন করবে এবং তাদেরকে কিন্তু রিমুভ করবে। এবং তারা একটা ডেটাতে বলেছে যে লাস্ট 10 মান্থে 50% এই ইলিগাল ওয়ার্কিং কিংবা ইলিগাল ওয়ার্কার এটা বেড়ে গেছে। তো যে কারণে এই লেবার গভর্নমেন্ট তারা এটার ব্যাপারে ভেরি সিরিয়াস এবং লেবার গভর্নমেন্টের সময় কিন্তু এই ধরনের ক্র্যাকডাউন আমরা দেখেছি। তো এই ব্যাপারে আসলে ক্রিটিসাইজ হয়েছে এই পলিসির ব্যাপারে বিভিন্ন চ্যারিটি অর্গানাইজেশন। তো the home office তার বেলের যেটা সেটার অপোজ করেছিল এবং তারা বলতে চাচ্ছে তার কোনো এভিডেন্স নেই যে সে 2004 থেকে আছে, কিন্তু গার্ডিয়ান থেকে বলা হয়েছে যে তার যে এখানে যে পড়াশোনা করেছে সেখানকার ডকুমেন্ট আছে, এখানে 2005 থেকে 2008 পর্যন্ত HMRC যে তাকে NI number দিয়েছে তার ডকুমেন্ট আছে, যে ট্যাক্স পে করেছে তার ডকুমেন্ট আছে, ওয়ার্ক অ্যান্ড পেনশন থেকে সংক্রান্ত সব ডকুমেন্টগুলো তার কিন্তু আছে। তো তাকে বেলে দেওয়া হচ্ছে 19th of August এবং তার যে ওয়ার্কিং যে রাইট সেটা তার কেড়ে নেওয়া হয়েছে এবং তাকে কিন্তু রিপোর্টিং কন্ডিশন রাখা হয়েছে, এই সিচুয়েশনে আছে। তো এখান থেকে আমি এটাই বলবো যে যারা লিগালি ওয়ার্কিং করছেন কিংবা এই ডেলিভারি কাজ করছেন অ্যাপসে, তাদের ব্যাপারে কিন্তু গভর্নমেন্ট ভেরি সিরিয়াস, তাদেরকে ক্র্যাকডাউন করছে। অতএব আপনারা কিন্তু আপনার ইমিগ্রেশনটাকে লিগালাইজ করার জন্য কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। আপনারা আপনার যে কোনো লয়ারের কাছে যে অ্যাডভাইস নিতে পারেন যে আপনাদের কোনো অপশন আছে কিনা, আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন করলে তাহলে কিন্তু এই ক্ষেত্রে আপনাদের একটা সুবিধা থাকবে। এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদেরকে ডিটেন করে আপনাদেরকে রিমুভ করতে পারবেন না during pending of the application. অতএব আপনারা প্রপার গাইডেন্স নেন এবং প্রপার একটি লিগালাইজ করার জন্য আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসকে লিগালাইজ করার জন্য আপনারা চেষ্টা করতে পারেন। ধন্যবাদ।